নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের আমি ভাগ্য চেতনা ও DHAR ARTS-এর এই দিব্য দর্শন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দর্শক বন্ধু, প্রথমেই আপনাদের আজকে আমি মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বীরভূম জেলার কবি জয়দেবের জন্মস্থান কেন্দুলিতে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন একে একে বাস থেকে অনেক অনেক দর্শনার্থী এখানে নামছে এবং নেবে এখান থেকেই পায়ে হাঁটা পায়ে যাবে হচ্ছে অজয় নদের ওই পার, ওই পার কবি জয়দেবের জন্মস্থান কেন্দুলিতে। এখান থেকে প্রায় এক কিলোমিটারের পথ পায়ে হেঁটেই এখানে যেতে হবে। আর আমি যেভাবে এখানে এসেছি আপনাদেরকে এখনই বলে রাখি, অনেকেই নামেন বোলপুর, সেখান থেকে বোলপুর স্টেশন থেকে টোটো বা অটো করে দশ মিনিট গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে বাসে ওঠেন। সেখান থেকে বাস থেকে আবার এক ঘন্টা প্রায় বাস, ছাব্বিশ সাতাশ কিলোমিটারের রাস্তা। তো আমি দুর্গাপুর থেকে আমি সরাসরি বাসে করে এখানে চলে এসেছি, রাস্তাটা কুড়ি কিলোমিটারের মতো। তো সেখান থেকে এখান থেকে আমি আবার হেঁটে যাব হচ্ছে ওই পারে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ছোটবেলায় আমরা পড়েছি, অজয় নদে বান ডেকেছে, ঘরবাড়ি সব তলিয়ে গেছে। হ্যাঁ, এই সেই অজয় নদ। এখানেই মকর সংক্রান্তির দিন লক্ষ লক্ষ ভক্ত তাদের পুণ্য স্নান সারবেন।
এখানে যেগুলো প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা বাউলের আখড়া। এটাকে ঠিক পুজো প্যান্ডেল বললেও মানে ভুল করবেন, পুজো প্যান্ডেল মনে করে, কিন্তু এটা একটি বাউলের আখড়া। বাহ, সুন্দর সুন্দর জাল বিক্রি হচ্ছে মাছের মাছ ধরার।
আপনি মেন গেটে দাঁড়ান।
আমি চলে এসেছি কবি জয়দেবের জন্মভিটা জয়দেব ধামের রাধা বিনোদ মন্দিরের প্রাঙ্গণে। এখানে উল্লেখ্য যে ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে এই গ্রামেরই বাসিন্দা তৎকালীন বর্ধমান রাজদরবারের সভাকবি যুগল কিশোর মুখোপাধ্যায়ের অনুরোধে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমানের মহারানী ব্রজকিশোরী। ভগবানের দুয়ারে ভক্তের আগমন হলে ভগবানও প্রসন্ন চিত্তে ভক্তকে স্বাগত জানান।
সরোবর খণ্ডলন মম শিরোমণ্ডন, বাকিটা বাকিটা ভগবান লিখছে দেহি পদ পল্লবম দাদন। এই সেই জায়গা কিং বদং পরং জাতং ধর্ম বৈশ্য ভগবতায়, এই সেই ভূমি, এই সেই মাটি।
নমস্কার, আমরা এখানে এসে গেছি জয়দেব ধামে। এই দেখতে পাচ্ছেন জয়দেব মন্দির।
এই পূর্ণ লগ্নে, এই যে মকর সংক্রান্তি পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে, পূর্ণ তিথি পূর্ণ লগ্নে বহু লক্ষ লক্ষ মানুষ আসবেন এই পুজো পাঠ করে এই আসবে মন্দিরে পুজো দিতে। আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারা পূর্ণ লাভের আশায় আপনারা আসবেন। আমরা প্রতি বছর আসি, অগণিত ভক্ত দেখতে পাচ্ছেন এসেছে এই এই যে গীত গোবিন্দ পদ্মাবতী রাধা বিনোদ মন্দিরে পুজো দিতে। আপনারা আসুন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সারা রাত ব্যাপী চলবে বাউল কীর্তনের আখড়ার বাউল গান এবং কীর্তন গান আপনাদের পরবর্তী সময় দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে কীর্তন গানের অনুষ্ঠান।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম মহাশ্মশানে। সেখানেই আমাদের সঙ্গে দেখা হলো।
আরে বাবা কিছু বলবে আজকে? আচ্ছা বাবা বলুন। বাবা
হ্যালো, আমি আমি ক্ষুদ্র প্রত্যেক বছরের ন্যায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা জয়দেব পদ্মাবতী অনুষ্ঠানে আমরা প্রত্যেক বছরে আসি এবং চিত্তানন্দ গিরি মহারাজের আশ্রমে সলুয়ায় থেকে শুরু করে সলুয়া সলুয়া থেকে আমরা ফিরেছি চিত্তানন্দ গিরি।
বাবার আসনে মহারাজ
এখন উনি চয়নগিরি নামে, চয়নগিরি সারা বিশ্ব চয়নগিরি নামে আজকে সবাই জানে।
আমরা এখন অঘোরী বাবার কাছে যাবো। অঘোরী বাবার কাছে আমরা জেনে নেবো এই মাহাত্ম্য যদি বলেন একটু, এই লক্ষ লক্ষ মানুষ আসছে, কিসের টানে আসছে?
জমা জমা আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি আর বিশেষ করে হচ্ছে মা পদ্মাবতী কবি জয়দেব। এই মকর সংক্রান্তির দিনে জয়দেবের মা বলেছিল আমি গঙ্গাসাগর যাব, কিন্তু কবি জয়দেব বলেছিল যে না, তোমাকে যেতে হবে না, এখান থেকে মাকে বইতে চলাবো। সেই জন্য মাকে যেতে দেয়নি গঙ্গাসাগরে কপিল মহারাজের ওখানে, এখান থেকে মাকে বইতে করেছিল। এখানে মকর সংক্রান্তির চাল হয়, কপিল মহারাজের জন্য এখানে সেই দিন একই দিন মকর।
এই যে জয় মা, জয় মা, জয় মা।
জয় গোবিন্দ।
আমরা আবার পথে বেরিয়ে পড়লাম। যেতে যেতে দেখা হলো আমাদের অতি পরিচিত এক বাউল দাদার সঙ্গে। পথেই জমে উঠল আড্ডা গানের আসর।
পয়সা গেলে গতবারে আসবো বলে আর এলো না।
ওই সাগর যদি মদ হতো হোক না কত নোনা, এই মাতালে পেট ভরে খেত পয়সা তো লাগলো না। ও বাবুরে, গাছের পাতা, ওই গাছের পাতা টাকা কেন কয় না?
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছেন দু বাউলকে আমরা পেয়ে গেছি জয়দেব ধামে।
গাছের পাতা টাকা কেন কয়
আজকে মকর সংক্রান্তি পূর্ণ লগ্নে হাজার হাজার ভক্ত এসেছে, তার মাঝে পেয়ে গেছি দু বাউলকে আমাদের ঘরোয়া অনুষ্ঠান, আনন্দের অনুষ্ঠান।
ও গাছের পাতা রে তুই কেন টাকা হলি না, গাছের পাতা রে তুই কেন টাকা হলি না।
বিভিন্ন আখড়ায় ঘুরতে ঘুরতে চলে এলাম সহজ মানুষ সেবাশ্রমে। খুব সুন্দর পরিবেশ, একদম অজয়ের তীরে। এখানেও অনেক মানুষ রাত্রি যাপন করবেন এবং বিভিন্ন নামি দামি শিল্পীর বাউল গান শুনবেন। এবার চলে এলাম আরও একটি আশ্রমে, মনের মানুষ আখড়ায়।
বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে আমি অনেক আশ্রমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, আর চলে এসেছি আমি একটি আশ্রমে যেখানে শুধু এটা বিদেশিনীদের, খুব বেশি লাইট নেই, কিন্তু কিছু ইউনিক জিনিস রয়েছে। আর চলো সেই জিনিসগুলো আমি ঘুরে দেখাই। তোমরা দেখলে যে গান করছে অনেকে, আর এখানে খড়ের কিছু কুটির, মানে অসাধারণ অসাধারণ কুটির তৈরি হয়েছে। চলো তাহলে সেগুলোকে দেখাই। খড়ের গাদা আমার পাশে, এই খড়ের গাদা এগুলো হচ্ছে এক একটা কুটির, খুব সুন্দর সুন্দর কুটির। তাহলে দেখো, আমি সামনে থেকে গিয়ে দেখাই। আর এইখানে আশ্রমের গুরু মহারাজের ছবি রয়েছে ঠিক আমার পেছনে, তিনি গুরু, আমি সঠিকভাবে এখন এই মুহূর্তে নাম বলতে পারছি না। তোমরা দেখো এই কুটিরগুলো, আমি সামনে গিয়ে কুটিরগুলো দেখাই। যারা বিদেশিনী আছেন ভক্তগণ, তারা এই সমস্ত তাঁবুর মধ্যেই রাত কাটাবে। এখানে দুটো তাঁবু রয়েছে। আর এইখানে দেখো, এইখানে একটা কুটির, সুন্দর কুটির রয়েছে। কুটিরের ভেতরে আমি খানিকটা দেখাচ্ছি। দেখো একটা বালিশ রয়েছে, একটা মাদুর পাতা রয়েছে, সম্পূর্ণ খড়ের কুটির। আর নাম রয়েছে সুবল গোসাই। দেখো পাশে অনুরূপ ঠিক একইভাবে রয়েছে সামনে, এটাও রয়েছে কুবির গোসাই। এই পাশে আর একটা রয়েছে জয়দেব কুটির। ঠিক এইভাবে এই পাশে অনেকগুলো আছে। এখানেও কেউ শুয়ে আছে ভেতরে, আমি যাচ্ছি না। এখানে রয়েছে, দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। বেশ দিনের বেলা এলে, দিনের বেলা এলে যতটা না লাগতো, আমার মনে হয় রাত্রিবেলা আরো বেশি মোহময়ী লাগছে। একটু ভেতরে ঢুকে নি।
সামনে গিয়ে একটু তুলে চলো তাহলে এবার ফিরে যাওয়া যাক।
ওই দূরে বড় চাঁদ দেখতে পাচ্ছ? আসলে ওইটা চাঁদ নয়, বিদ্যুৎ দপ্তরের একটা লোগো, একটা বেলুন। আচ্ছা, এখান থেকে দেখো ওই যে চূড়া বিশিষ্ট প্যান্ডেল বা আরও যে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, যত দূর চোখ যায় আসলে এর বেশিরভাগই বাউল আখড়া। বন্ধুরা, পরের পর্বে থাকছে আরও চমক, দেখতে ভুলো না কিন্তু। চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখো আর পাশের নোটিফিকেশান বেলটিকে অন করে রাখো। ধন্যবাদ।
আমরা এগিয়ে চলেছি স্নানের উদ্দেশ্যে। ধীরে ধীরে প্রচুর ভিড়, প্রচুর ভিড় কাটিয়ে ছবি। আর আমার পেছনে দেখো একটি মন্দির রয়েছে, এই মন্দির হলো বাবা কুশেশ্বর মন্দির। এই হলো ইস্কন, চলে এসছি ভক্তি বেদান্ত গীতা কলেজ, ইস্কন জয়দেব, বীরভূম। হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি যেখানে থাকো, দয়া করে ওখানে চলে এসো। যেখানে বসেছিলে সেখানে এসো।